SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে একেবারে চাঞ্চল্যকর মোড়। সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে আজ হতে চলেছে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা। আর শিক্ষক নিয়োগের পরীক্ষার আগেই কিন্তু ফের তোলপাড়, কারণ পনেরো হাজার দুশোর কিছু বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকা জানিয়েছিল SSC, তাদের লিস্টও কিন্তু বিভিন্ন বিদ্যালয়ে গেছে। তারা ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবে, কিন্তু ডিসেম্বরের মধ্যে যদি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করে পাশ করতে না পারেন তাহলে কিন্তু তাদের চাকরি বাতিল হয়ে যাবে। অর্থাৎ যোগ্যতার প্রমাণ দিয়ে আবারও কিন্তু তাদের চাকরি টিকিয়ে রাখতে হবে। তাই SSC নবম দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষা যথাক্রমে সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর। সাতই সেপ্টেম্বর আজ পরীক্ষা হচ্ছে যোগ্যদের, তার সাথে নতুন ফ্রেশ ক্যান্ডিডেটদের। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। SSC র যে নতুন নিয়োগের পরীক্ষা, আজকের যে পরীক্ষা, সেই পরীক্ষায় অংশগ্রহণ করছেন অযোগ্যরা। অযোগ্যদের নাম লুকিয়ে অযোগ্যদের ফের নিয়োগের বন্দোবস্ত করে দিয়েছে রাজ্য। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। সুপ্রিম কোর্ট কড়া নির্দেশ দিয়েছে, একজন অযোগ্য যদি পরীক্ষায় অংশগ্রহণ করে তার ফল কিন্তু ভুগতে হবে এবং এর জন্য দায়ী থাকবে সম্পূর্ণ SSC. অর্থাৎ অযোগ্যরা যদি আবারও এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে চাকরি পায় তাহলে কিন্তু তাদের শুধু চাকরি বাতিলই হবে না, এমনকি সুপ্রিম কোর্টের রোষানলে পড়ে যাবে SSC, রাজ্য সরকার। এবং নতুন যে প্যানেল তৈরি হবে সেই প্যানেলের ভবিষ্যৎ নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠে যাবে। সুপ্রিম কোর্ট আগেই ওয়ার্নিং দিয়ে দিয়েছে এবং তার সাথে সাথে বিপদে পড়বেন SSC র চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সহ রাজ্য সরকার। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশের পরও বারবার অযোগ্যদের বাঁচানোর চেষ্টা হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্ট বারবার ধাক্কা খেয়েছে SSC, রাজ্য সরকার। গত সপ্তাহে সুপ্রিম কোর্টে ভৎসনার মুখে পড়েছে SSC, তারপরেও কিন্তু চেতনা নেই। আবারও কিন্তু অযোগ্যদের নিয়োগের ব্যবস্থা, আবারও অযোগ্যদের নাম লুকিয়ে এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ করে দিয়েছে SSC, রাজ্য। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন এবার পরীক্ষার আগেই চাঞ্চল্য সৃষ্টি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। রীতিমতো অ্যাটম বম ফাটালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
অযোগ্যদের ব্যাপারে কড়া সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট, যার জন্য এতজনের চাকরি বাতিল হলো, এতজনের ভবিষ্যৎ নষ্ট হলো, জীবন নষ্ট হলো, তাদের বাঁচানোর চেষ্টা কেন কেন হাইকোর্টে গেছে রাজ্য, প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee অযোগ্যদের বেচারা বলে সম্বোধন করে তাদের গ্রুপ সি পদে নিয়োগের জন্য ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন, বড় ঘোষণা করেছেন শিক্ষক দিবসের অনুষ্ঠান থেকে। সেই নিয়ে বিতর্কের মাঝেই বোমা ফাটালেন শুভেন্দু অধিকারী। আজ বহু প্রতীক্ষিত নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা নিতে চলেছে SSC. প্রায় ন বছর পর পরীক্ষা হলেও এই পরীক্ষা নিয়ে রাজনৈতিক উত্তেজনা চরমে। একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রশ্ন ফাঁস এবং দাগি পরীক্ষার্থীদের নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলেছেন, অন্যদিকে তৃণমূল কংগ্রেস তার অভিযোগকে ষড়যন্ত্র বলে উড়িয়ে দিয়েছে। ত্রুটিযুক্ত পরীক্ষা হতে চলেছে বলে অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী দাবি করেন, ত্রুটিযুক্ত পরীক্ষা হতে চলেছে, একশো বাহান্ন জন দাগিকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে, এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় রয়েছে। উনিশশো আটান্ন জন শিক্ষক শিক্ষিকা দাগি তালিকা কমিশনের কাছেও আছে। প্রশ্নপত্র ইতিমধ্যেই বিক্রি হচ্ছে, আর পরীক্ষার দিনও অর্থের বিনিময়ে প্রশ্ন ফাঁস হবে। তিনি আরও বলেন, এটা ন বছর পর এক প্রহসনের পরীক্ষা, এর ফল হবে অশ্বডিম্ব। একমাত্র উপায় তাড়ান মমতাকে। বিজেপি এলে নিয়মিতভাবে ওএমআর সিটে পরীক্ষা হবে, কার্বন কপি পরীক্ষার্থীরা বাড়ি নিয়ে যেতে পারবেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করার পরই মুখ খোলে তৃণমূল। দলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, রাজ্য সরকার এবং SSC সব রকম প্রস্তুতি নিয়েছে। এই পরীক্ষাকে ভেস্তে দেওয়ার জন্য বিরোধীরা ষড়যন্ত্র করছে। শুভেন্দু অধিকারী বহুবার মিথ্যা দাবি করে সাধারণ মানুষের মনে ভয় ঢুকিয়ে দেন, এবারও সেটাই তিনি করেছেন। প্রসঙ্গত, আজ নবম দশম শ্রেণীর প্রায় তেইশ হাজার দুশো বারোটি শূন্যপদ পূরণের লক্ষ্যে পরীক্ষা নেবে কমিশন। প্রায় তিন লক্ষ উনিশ হাজার প্রার্থী অংশ নেবেন, যাদের মধ্যে আছেন নতুন পরীক্ষার্থীরা এবং দুর্নীতিতে চাকরি হারানোর যোগ্য প্রার্থীরাও। সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন খারিজ হওয়ার পর তাদের আর কোনো উপায় না থাকায় ফের কলম ধরতে হচ্ছে। তবে পরীক্ষার আগে শেষ মুহূর্তে দাগিদের প্রসঙ্গে স্পষ্ট উত্তর দিতে পারেনি কমিশনের চেয়ারম্যান, যা রাজনৈতিক অস্থিরতা আরও বাড়িয়ে তুলেছে। চাকরি হারানোদের কাছে এই পরীক্ষা শুধু কর্মজীবনের সুযোগ নয়, ন্যায় বিচার পাওয়ার সংগ্রামও। কিন্তু প্রশ্ন ফাঁস এবং দাগিদের অংশগ্রহণ নিয়ে শুভেন্দু অধিকারীর অভিযোগ ঘিরে ফের ঘনিয়েছে অস্বস্তির মেঘ। রাজনীতি ও আদালতের টানাপোড়েনের মাঝে আজকের পরীক্ষা কতটা নিরপেক্ষ হবে সেই দিকেই কিন্তু নজর রয়েছে রাজ্যবাসীর। তার মধ্যে পরীক্ষার্থীদের মনেও কিন্তু একটা ভয় কাজ করছে, কারণ এত বছর পর পরীক্ষা হচ্ছে এবং যোগ্যদের এত বছর পর পরীক্ষা দিতে হচ্ছে।
কিন্তু সেই পরীক্ষা নিয়েই প্রশ্ন তুলে দিলেন শুভেন্দু অধিকারী। এই পরীক্ষা কি দুর্নীতিগ্রস্ত বলে দাবি করলেন তিনি। দুদিন আগেই চাকরি বিক্রির এই যে পরীক্ষা, এই যে চাকরির পরীক্ষা, এই পরীক্ষাতে প্রশ্ন বিক্রির অভিযোগ তুলেছিলেন তিনি, দুর্নীতির অভিযোগ তুলেছিলেন। ওএমআর সিটে কারচুপি করতে পারবে না জেনে এবার রাজ্য SSC প্রশ্নপত্র বিক্রি করে দিচ্ছে পঞ্চাশ হাজার টাকায়, এমনই কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ তুলেছিলেন শুভেন্দু অধিকারী। সেই সময়ও কিন্তু পাল্টা দিয়েছিল তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারীকে। তার মধ্যে পরীক্ষার ঠিক কয়েক ঘন্টা আগে রীতিমতো বোমা ফাটালেন শুভেন্দু অধিকারী। যে অযোগ্যদের লিস্ট প্রকাশিত হয়েছে সেই অযোগ্যদের লিস্ট সঠিক নয়, আরো একাধিক অযোগ্য আছে যারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করছে। আর সব থেকে চাঞ্চল্যকর দাবি হলো, এখনো পর্যন্ত একশো বাহান্ন জন অযোগ্য রয়েছে এবং এর মধ্যে রয়েছে মুখ্যমন্ত্রীর আত্মীয়। এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী শুধুমাত্র রাজ্যবাসীর মনে, পরীক্ষার্থীদের মনে ভয় ঢুকিয়ে দিতে পারে, আর কিছুই করতে পারে না। সব বিভ্রান্তিমূলক প্রচার করছে শুভেন্দু অধিকারী, মিথ্যা কথা বলছে, মিথ্যা অভিযোগ করছে। এমনই কিন্তু চাঁচা ছোলা ভাষায় শুভেন্দু অধিকারীকে পাল্টা আক্রমণ শানালো তৃণমূল কংগ্রেস। অর্থাৎ আক্রমণ পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ চলছে। আর এই SSC পরীক্ষা নিয়ে, নবম দশম শ্রেণীর পরীক্ষা নিয়ে রাজনৈতিক উত্তাপ ক্রমেই বাড়ছে। আর শেষ পর্যন্ত কি হতে চলেছে, পরীক্ষা সুষ্ঠুভাবে হয় কিনা, এবং এই পরীক্ষা নিয়ে কিন্তু নজর রয়েছে গোটা দেশবাসীর। এমনকি সুপ্রিম কোর্ট নজরদারি চালাবে এই পরীক্ষায়, এমনই কিন্তু নির্দেশ দিয়েছে। একটা অযোগ্য যদি পরীক্ষায় বসে এবং নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে পাশ করে চাকরি পায়, তার ফল কিন্তু ভালো হবে না, এর ফল ভুগতে হবে রাজ্যকে, SSC কে। এমনই হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, কড়া পদক্ষেপের কিন্তু একটা হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।